প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদদেরকে বলবো, প্রত্যেকটা মুসলিম ভাই বোনদেরকে বলবো, আমরা যাকে আমানাত দিব, আমরা যাকে কাফালাত দিব, আমরা যাকে জামানাত দিব, আমরা যাকে ওকালাত করব, আমরা যাতে উকিল বানাবো, আমরা যার বিষয়ে শাহাদাত দিব, সাক্ষ্য দিব, সে যেন ন্যায় নিষ্ঠাবান, সে যেন গরিবের বন্ধু হয়, সে যেন খোদাবীর ও আল্লাহওয়ালা একজন লোক হয়। ভোটে নির্বাচিত হয়ে সে গুনার কাজ করলো, সে আল্লাহর বিরুদ্ধে আচরণমূলক কর্মকাণ্ড করলো, এটা তাহলে তোমার আমানাতের খেয়ানাত হয়ে গেল। ভোট এটা কাফালাত, এটা তুমি কফিল হয়ে তুমি কাফালাত দিয়ে দিলে আর একজনকে, এটা তোমার কাফালা কাফালাত দেওয়ার কারণে সে ভোটে নির্বাচিত হয়ে সে সমস্ত ধরনের অন্যায় অত্যাচার অবিচার করলো, এটার একটা অন্যায়ের একটা গুনার অংশ তোমার আমার আমল নামায় হবে। ভোট দেওয়া এটা হইলো একটা জামানাত, এটা জামানাতের বিষয়, এটা তুমি আমি যাই কাউকে দিলেই হবে না, এটা একজন যোগ্য ব্যক্তিকে, যোগ্য একজন প্রার্থীকে দিতে হবে। ভোট এটা ওকালাত, তুমি তোমার পক্ষ থেকে একজনকে উকিল বানাই দিলা, সেই উকিল সে ক্ষমতা পেয়ে সে চুরি ডাকাতি টেন্ডারবাজি এগুলি করলো, এটা তোমার আমার আমল নামায় অটোমেটিক উকিল বানানোর কারণে তোমার আমার আমল নামায় গুনাহ চলে আসলো। ভাই, ভোট এটা একটা স্বাভাবিক বিষয় না, এটা শাহাদাত। তুমি সাক্ষ্য দিলা এই ব্যক্তি ভালো, এই ব্যক্তিকে আমি সমর্থন করলাম, কিন্তু তোমার সাক্ষ্য পেয়ে সে সমস্ত গুনার কাজগুলি করলো, সে অবাধ্যতা করলো, সে আল্লাহর হুকুমের খেলাপ করলো, প্রত্যেকটা গুনাহের একটা অংশ তোমার আমল নামায় চলে যাবে, আমার আমল নামায় চলে আসবে। তাই ভাই, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাতে চাই, ভোট এটা আমানাত, এটা আমি আমানাতদারির সাথে উপযুক্ত ন্যায় নিষ্ঠাবান একজন ব্যক্তিকে দিতে হবে, দিনদারি ব্যক্তিকে দিতে হবে। এটা কাফালাত, তোমার আমার কফিল যাকে বানাবো সে যেন যোগ্য হয় তাকেই কাফালাত দিতে হবে। এটা জামানাত, জামানাতটা ঠিকভাবে আদায় যে করতে পারবে তাকেই আমার জামানাত দিতে হবে। ওকালাত, আমি উকিল বানাবো, যে কেউ কি বানাইতে পারি না, যে উপযুক্ত, যে মানুষের কল্যাণে কাজ করবে, যেই ব্যক্তি আল্লাহ ভীরু খোদা ভীরু ন্যায় নিষ্ঠাবান, ওই রকম একজন ব্যক্তিকে আমার উকিল বানাইতে হবে। শাহাদাত, সাক্ষ্য আমি তাকেই দিব, তার বিষয়ে আমি ভালো সাক্ষ্য দিব, যে ভালো, যে দিনদার, যে খোদা ভীরু, যে পরহেজগার, যার দ্বারা মানুষ কষ্ট পাবে না, যার দ্বারা মানুষ টেন্ডারবাজি করবে না, যার দ্বারা মানুষ চুরি ডাকাতি খুন ধর্ষণ করবে না। তাই আমি সকল বাংলার জমিনের প্রত্যেকটা জনগণকে বলবো, প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদদেরকে বলবো, প্রত্যেকটা মুসলিম ভাই বোনদেরকে বলবো, আমরা যাকে আমানাত দিব, আমরা যাকে কাফালাত দিব, আমরা যাকে জামানাত দিব, আমরা যাকে ওকালাত করব, আমরা যাতে উকিল বানাবো, আমরা যার বিষয়ে শাহাদাত দিব, সাক্ষ্য দিব, সে যেন ন্যায় নিষ্ঠাবান, সে যেন গরিবের বন্ধু হয়, সে যেন খোদাবীর ও আল্লাহওয়ালা একজন লোক হয়, তাকেই আমরা এই পাঁচটা জিম্মাদারি দিব। তাহলেই সে যদি ভালো কাজ করে তাহলে তার একটা ভালোর অংশ আপনার আমার আমল নামায় চলে আসবে। আর যদি সে আমার এই পাঁচটা বিষয়ে সাক্ষ্য পেয়ে সে যদি খারাপ কাজ করে তাহলে আপনার আমার আমল নামায় অটোমেটিক খারাপ কাজের গুনাহ চলে আসবে। তাই আপনি আমানাতটা কাকে দিবেন, আপনি কাকে কাফালাত দিবেন, আপনি কাকে জামানাত দিবেন, আপনি কাকে উকিল বানাবেন, আপনি কাকে শাহাদাত দিবেন, এটা আপনার নির্বাচন করতে হবে, নির্বাচিত করতে হবে। তাই বাংলার সকল জনগণকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা সবাই মিলে আমরা বিভ্রান্ত না হয়ে যারা টেন্ডারবাজি করে, যারা চাঁদাবাজি করে, যারা খুন ধর্ষণ করে, যারা মানুষ একটা ঘর দিবে, একটা বিল্ডিং তৈরি করবে, সে কেন বিল্ডিং তৈরি করলো, এই জন্য তাকে চাঁদা দিতে হবে। চাঁদা না দিলে ওই তার সুন্দর নতুন বিল্ডিংকে পিটিয়ে গুড়িয়ে তছনছ করে দিবে। ওই স্বৈরাচারের হাত থেকে যদি আমাদের বাংলার জমিনকে উদ্ধার করতে হয় তাহলে আপনাকে আমাকে অবশ্যই একজন দিনদার, ন্যায় নিষ্ঠাবান, খোদাবিরু, আল্লাহওয়ালা, পরহেজগার একজন ইসলামী ধারক বাহক ব্যক্তিকে, ইসলামিক দলকে বাংলার জমিনে ক্ষমতায় আনতে হবে। তাহলেই আমরা এই জুলুম নির্যাতন থেকে চিরতরে অবসর পাবো। রাজনৈতিক অঙ্গন থেকে এক একজনে এক এক ধরনের কথাবার্তা বলতেছে ভোটের বিষয় নিয়ে। আমি বাংলার প্রত্যেকটা জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ভোটের বিষয়ে কেউ বিভ্রান্তি হবেন না। কেউ বলতেছে ভোট এটা একজনকে দিলেই হয়, যার যার রাজনৈতিক অঙ্গন থেকে শেষে বলতেছে, বিএনপির ভাইয়েরা বলতেছে সমস্ত বাংলার জনগণ যেন বিএনপিকে ভোট দেয়। এরকমভাবে ইসলামিক দলগুলি বলতেছে যে ভোট দেওয়া এটাও একটা ইবাদত, তাই প্রত্যেকেই যেন নিজ নিজ দলে ভোটটা পায়। এই জন্য ওই নিজ নিজ স্থান থেকে তারা নিজ নিজ অবস্থান থেকে সবাই ভোটের বিষয়ে সবাইকে জানাইতেছে, সবাইকে আহ্বান করতেছে, সবাইকে বুঝাইতেছে। ও বাংলার মুসলমান, ও বাংলার জনগণ, ভোটটা এটা কোনো স্বাভাবিক বিষয় নয়, ভোটটা এটা কোনো সাধারণ বিষয় নয়। আমরা যাকে ইচ্ছা তাকে ভোটটা দিয়ে দিলাম, আর সে ভোটে নির্বাচিত হয়ে যত আকাম কুকাম আছে সব কিছু করলো, যত অবৈধতা আছে সব কিছু বৈধতা দিয়ে দিল, যত আল্লাহর জমিনে যত আল্লাহর অবাধ্যতা আছে সব করলো। এটা কি আপনার আমার কোনো গুনাহ হবে না ভাই? অবশ্যই হবে। হে বাংলার মুসলমান, হে বাংলার জনগণ, কান খাড়া করে সবাই শুনে রাখো, ভোট এটা স্বাভাবিক কোনো বিষয় নয়, সাধারণ কোনো বিষয় নয়। এই ভোট এটা আল্লাহর পক্ষ থেকে একটা আমানত স্বরূপ। তুমি একজনকে ভোট দিলা আর সে